আমাদের পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, বর্তমানে তিনি হচ্ছে সুনামগঞ্জে অবস্থান করছেন। তার বয়স হচ্ছে একুশ বছর। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা three one two four seven five, আবার বলছি three one two four seven five. পাত্রীর নাম রুমানা আক্তার বন্যা। তার বয়স হচ্ছে একুশ বছর, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, তিনি হচ্ছে এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি হচ্ছে সুনামগঞ্জে অবস্থান করছেন। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন। পছন্দের পোশাক শাড়ি এবং যে কোনো ধরনের খাবার খেতে তিনি খুব বেশি পছন্দ করেন। পাত্রীর পরিবারে যারা আছেন তার তিন ভাই দুই বোন। তিনি সুনামগঞ্জে বড় হয়েছেন। বর্তমানে তার মা বাবার সাথে তিনি সুনামগঞ্জে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি বলেছেন যারা সৎ, নিষ্ঠাবান এবং যত্নশীল পাত্র আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে এবং যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ বছর তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছে। উচ্চতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা পাঁচ ফিট ছয় থেকে পাঁচ ফিট দশের ভেতরে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যারা হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারা আমাদের পাত্রীর কাছে কিন্তু অগ্রাধিকার পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা অবিবাহিত তারাই শুধুমাত্র আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। প্রবাসী প্রস্তাবে কিন্তু পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। তার পছন্দের এলাকা সিলেট, অর্থাৎ ইউএসএ, ইউকে, সিলেটের যে পাত্ররা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো পেশার পাত্ররা কিন্তু পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সেখানে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করে ফেলতে পারবেন। আমাদের matrimonial আছে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল, আপনার পছন্দ অনুযায়ী আপনার রিকোয়ারমেন্টের বেসিসে তাদের প্রোফাইলগুলো আপনি দেখে নিতে পারবেন। সেখানে তাদের ইনফরমেশন থাকে, তাদের ছবি থাকে। সকল ইনফরমেশন ছবি দেখে যদি আপনার পছন্দ হয় তাদের সাথে কিন্তু আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আর কন্ট্যাক্ট নাম্বারটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করে নেবেন, আর যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। আমাদের রেজিস্ট্রেশনের জন্য কোনো ধরনের ফি নেওয়া হয় না। সো যারা হচ্ছে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পেতে চান তারা এখনই matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন এবং সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।